জামাত বিরোধী নানা বক্তব্য দিয়ে নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট করেছেন বিএনপির হেভিওয়েট বেশ কয়েকজন নেতা। বিএনপির মনোনয়ন ঘোষণার পর এমনই চিত্র দেখা গেছে। এবারের জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দেয়া হয়নি বিতর্কিত অনেক নেতাকে। হেভিওয়েট এসব নেতাদের মধ্যে অন্যতম হলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও অ্যাডভোকেট জয়নুল আবেদীন, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও রুমিন ফারহানা। এ নিয়ে সোহেল রানা নামে একজন ফেসবুকে লিখেছেন, জামাতের বিরুদ্ধে যেই লাগতে আসে তারই রাজনৈতিক ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। মনোনয়ন তালিকা থেকে বাদ পড়া বিএনপির এসব হেভিওয়েট নেতাদের মুখে জামাতকে রাজাকার, আলবদর সহ নানা বিতর্কিত বক্তব্য দেখা গেছে, যা নিয়ে সমালোচনাও কম হয়নি। আওয়ামী লীগও সবশেষ জামাতকে নিষিদ্ধ করতে গিয়ে নিজেদের পতন ডেকে এনেছে। তিনি আরও বলেন, বিএনপির আন্তঃকোন্দলে জামাতকে বড় সুযোগ করে দেবে ভোটের মাঠে। এছাড়া বিএনপির জন্য বড় দুঃসংবাদ হল আরপিও আদেশ, অর্থাৎ জোট করলেও নিজ দলীয় প্রতীকে ভোটের মাঠে লড়তে হবে জোট সঙ্গীদের। এখানে বিএনপির সাথে জোটে যেসব ছোট ছোট দলগুলো রয়েছে তারা ধানের শীষ প্রতীক নিয়ে প্রার্থী হতে পারবেন না। দলগুলো নিজেদের দলীয় প্রতীকে প্রার্থী হতে হবে। এ সংক্রান্ত অধ্যাদেশের গেজেট জারিও করেছে আইন মন্ত্রণালয়। এর মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। নির্বাচন কমিশনের করা এমন আরপিও জারি জামাতের জন্য বড় সম্ভাবনা এবং সুযোগ, আর বিএনপির জন্য বড় দুঃসংবাদ। কারণ বিএনপির সাথে যেসব ছোট ছোট দলগুলো জোট করেছে তাদের প্রতীক জনপ্রিয়তা নেই বললেই চলে। তাদের দলের প্রধানকে শুধু টিভি টকশোতে দেখার মধ্যেই পরিচিত, দল বা প্রতীক হিসেবে পরিচিত নয়। তার বিপরীতে জামাতের সাথে জোটে রয়েছে ইসলামী আন্দোলন, যাদের প্রতীক হল হাতপাখা। এই প্রতীকটি বেশ পরিচিত এবং বড় দল। এর আগে ইসলামী আন্দোলন হাতপাখা নিয়ে নির্বাচন করেছিল। এসব নানা হিসেব নিকেশে বিশ্লেষকরা বলছেন, এবারের নির্বাচনে জামাত অনেক এগিয়ে আছে। প্রিয় দর্শক, আপনারও কি তাই মনে হচ্ছে? জানাতে পারেন কমেন্টে।